এ সময়ের সর্বাধিক আলোচিত এবং ব্যবসা সফল ছবির নায়ক শাকিল খান। ধনুরাশির জাতক শাকিল খান অকাল প্রয়াত নায়ক সালমান শাহর স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন খুব শীঘ্রই। ঢাকার ছবির বোদ্ধা দর্শক এবং সমালোচকরা একথা বলাবলি করছেন। চলনে বলনে যেমন তিনি সালমান শাহের মতো চটপটে, তেমনি তার ফেস কাটিংও অনেকটা সালমান শাহর মতো। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেস্ত ছবিটি গত বছরের শেষের দিকে মুক্তি পেয়ে হিট হয়। ফলে প্রথম ছবিতেই হিট হন শাকিল। তার বিপরীতে নায়িকা ছিলেন অনেক হিট ছবির তারকা পপি। এ ছবিতে তারা একসাথে অভিনয় করতে গিয়ে একে অন্যের প্রেমে পড়েন। প্রেম থেকে পরিণয় সূত্রে আবদ্ধ হবার খবরও সম্প্রতি ঢাকা ফিল্ম ইন্ডাস্ট্রিতে মুখে মুখে প্রচারিত হয়েছে। তার আগে পপির বিষপান সংবাদও পাঠকদের পড়তে হয়েছে। শাকিল খান ঢাকার ছবিতে এসেই ক্রেজ তৈরি করে ফেলেছেন। গত ঈদে তার অভিনীত ছবি এই মন তোমাকে দিলাম মুক্তি পেয়েছে। মুক্তিপ্রাপ্ত এ ছবিটিও হিট হয়েছে। দুটি ছবি পরপর হিট হওয়া তারকা শাকিল খান এখন তার হাতে সর্বাধিক ছবি রয়েছে। সংখ্যার দিক থেকে এর পরিমাণ তিন ডজনেরও বেশি। দু হাজার সাল পর্যন্ত তার শিডিউল বুকড হয়ে আছে। সালমান শাহর মতো একজন স্মার্ট অভিনেতা হিসেবে যে অনুকূল পরিস্থিতি ফিল্ম ইন্ডাস্ট্রিতে গড়ে ওঠার কথা ছিল, প্রথম দিকটাতে তা হয়নি। ববিতার সাথে একটি ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সুবাদে অনেকেই তাকে সাময়িকভাবে ভুল বুঝেছিল। পরবর্তীতে এ পরিস্থিতি কাটিয়ে উঠতে পেরেছেন শাকিল খান। তার ব্যবহার আগের চেয়ে অনেক মার্জিত হয়েছে। সহশিল্পীদের সাথে ব্যবহার করেন আরও মাধুর্যতায়। এক কথায় শাকিল খান এখন আপন স্বকীয়তায় উজ্জ্বল একজন অভিনেতা। তার অভিনীত ছবির মুক্তি উপলক্ষে হলগুলোতে দর্শকদের ঢল নামে। সালমান পরবর্তীতে তৈরি হওয়া শূন্যতা পূরণ করতেই অনেকেই এগিয়ে আসতে চেয়েছিলেন। তার মধ্যে রিয়াজ এবং শাকিল ছাড়া অন্যরা তেমন চমক দেখাতে পারেননি। মেধাবী ও রোমান্টিক অভিনেতা হিসেবে রিয়াজ এবং রোমান্টিক স্মার্ট অভিনেতা হিসেবে শাকিল পাশাপাশি এগিয়ে যাচ্ছেন। যদিও রিয়াজের অনেক পরে শাকিলের আগমন, কিন্তু স্মার্টনেসের কারণেই রিয়াজের সমপর্যায়ে চলে আসা এবং কোনো ক্ষেত্রে হইচই ফেলে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। বাণিজ্যিক ছবিতে রোমান্টিক এবং অনেকটা টিনেজের চমক সৃষ্টির মাধ্যমে দর্শক হৃদয়ে শাকিল যে কম্পন তুলতে পেরেছেন, এটা সব তারকারা সহজে পারেন না। এর জন্য তাকে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। অবশ্য শাকিলকে এই অপেক্ষা পর্ব অতিক্রম করতে হয়নি। শুরুতেই বাজিমাত করার কাজটি তার দ্বারা সম্পন্ন হয়েছে। তাই দিন দিন তার ক্যারিয়ারে যোগ হচ্ছে সাফল্যের পর সাফল্য।
পপিকে নিয়ে তার বিশেষ সম্পর্কের বিষয়টি গুঞ্জরিত হলেও কোনো বিশেষ নায়িকাকে নিয়ে তিনি টাইফয়েড হতে চান না। আর তাই নিজ ইচ্ছা থেকে ঢাকার ছবির ড্রিমগার্ল শাবনূরের সাথে জুটি বাঁধতে চেয়েছিলেন। প্রথমবার শাবনূর তাকে শিডিউল দিতে না পারলেও পরবর্তীতে তার জুটিবদ্ধ হয়েছেন। ঈদের ছায়াছন্দের উপস্থাপনায় তারা দুজন খুবই প্রাণবন্ত ছিলেন। অভিনেতা হিসেবে শাকিল খান এখন ফর্মে রয়েছেন। তার হাতে যেমন ছবি রয়েছে, তেমনি রয়েছে ক্রেজ। কিশোর কিশোরী ও তরুণ তরুণীদের মধ্যেও তার যে জনপ্রিয়তা তৈরি হয়েছে তা তার তারকা মূল্যকে তেজি করেছে। শুরু থেকে এখন তার পারিশ্রমিক চার গুণ বেড়েছে। সর্বশেষ সাইন করা ছবিতে তিনি যে পারিশ্রমিক নিচ্ছেন তা শুনলে কেউই বিশ্বাস করতে চাইবে না। তারপরেও তিনি চড়া পারিশ্রমিকে সাইন করছেন, আর নির্মাতারা তার শিডিউলের জন্য হাপিত্যেশ করছেন। ভাগ্যটাই হয়তো তার সুপ্রসন্ন। news সূত্র সাপ্তাহিক সিনেভিশন, বাইশ ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই।